আবার
আপনার এটা আগস্ট মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরও আপনার ফ্রিজে পাওয়া গেল। মেয়াদ উত্তীর্ণ ঔষধ আপনার ফ্রিজে সংরক্ষণ করা অবস্থায় পাওয়া গেছে কিনা?
জি, এটা
ডিপার্টমেন্টাল স্টোর সহ অনুমোদন নিয়ে যাচ্ছেন, লাইসেন্সটা দেখাবেন।
জি।
ফ্রিজে মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু আছে?
এই যে আমার ড্রাগ লাইসেন্স চেক করি, কন্টিনিউ চেক করি, আমি একাই চালাই ফার্মেসি।
চেক করেন। লাস্ট কবে করেছেন? লাস্ট কবে করেছেন?
লাস্ট এই তো হবে দুই তিন দিন হবে।
এটা তো আগস্ট মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। নিউরোবি আইএম ইনজেকশন, আপনার এটা আগস্ট মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরও আপনার ফ্রিজে পাওয়া গেল।
আবার
মেয়াদ উত্তীর্ণ ঔষধ আপনার ফ্রিজে সংরক্ষণ করা অবস্থায় পাওয়া গেছে কিনা?
জি, এটা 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 হয়তো এটা হয়তো ইয়ে।
এটা অপরাধ হয়েছে। আপনার দোকানে যা কিছু ডিসপ্লে করা আছে সবকিছু বিক্রয়ের উদ্দেশ্যে ডিসপ্লে করা।
হ্যাঁ,
ফ্রিজ থেকে যেগুলো বের করলাম আমি, এখানে কি কি ওষুধ আছে দেখেন আপনি। নাপা আছে, এইচ আছে, অনেক ওষুধ আছে।
তো এটা আমার ওই যে আমার এটা বিক্রয়ের জন্য, কিন্তু এটা এটা আমার হয়তো ভুল হয়েছে আর কি।
এগুলো কি বিক্রয়ের জন্য? এগুলো একটা বিক্রয়ের জন্য না? তাহলে এখান থেকে তো বের করলাম, ওটা কিভাবে আপনি বলেন ওটা বিক্রয়ের জন্য না? ফ্রিজে যে সমস্ত ওষুধ থাকে সেগুলো সেন্সিটিভ ওষুধ, সেগুলোই তো মিস্টেক গ্রহণযোগ্য না।
হ্যাঁ, এগুলা রাখবো না।
ব্যাচ নাম্বার কেটে দিয়েছেন কেন?
এটা এটা হয়তো ইয়া ছিল, ওই যে অ্যাপসে অর্ডার করা হয় না, হয়তো শর্ট ছিল তখন অ্যাপসে অর্ডার করা হয়েছিল।
হুম, ঠিক আছে, কিন্তু ব্যাচ নাম্বার কাটা কেন?
এটা এটা আমরা কাটি নাই, যারা অ্যাপসে দেয় না তারাই কেটে রাখে।
তাহলে আপনি কেন বিক্রয় করছেন? আপনি যখন পণ্য একটা বিক্রয় করবেন, আপনার তো কিছু রেসপন্সিবিলিটি আছে।
না, এটা এটা অনেক সময় যে প্রোডাক্ট বিপদে পড়ে আনতে হয়।
একটা ওষুধের ব্যাচ নাম্বার কেটে ফেলেছেন, এটার মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ ঔষধ ফ্রিজে রেখে বিক্রয় করছেন,
এটা স্যার আমার আমার মিস্টেক হয়েছে, রাইখা দিয়ে ওই এক্সপায়ারের সময় দিয়ে দিই আর কি, কারণ এটা ওইরকম আমার উদ্দেশ্য না।
এটার মেয়াদ শেষ হয়ে গেছে, এটারও মেয়াদ শেষ হয়ে গেছে। আর ওই ওষুধগুলোর অনিবন্ধিত নিম্নমানের প্রোডাক্ট।
এটা স্যার আমি আজকে থেকে আর চালাবো
শুধু ঢাকা বাংলাদেশ, আপনি ঠিকানা দেখলে তো আপনার বোঝা উচিত যে তার ঠিকানা হাইড করতে চাচ্ছে, ঠিকানা গোপন করতে চাচ্ছে, তার মানে কি কোনো প্রবলেম আছে।
না। এটা এটা আমি আমি
যদি এটা অথেন্টিক পণ্য হতো তাহলে সঠিক ঠিকানাটা এখানে ব্যবহার করতো।
এটা আমি আর বিক্রি করবো না,
তো ঢাকা বাংলাদেশ ব্যবহার করে দিয়েছে।
এটা আমি জানতাম না স্যার।
দেখেন ঢাকা বাংলাদেশ, এই ধরনের নিম্নমানের অননুমোদিত ঔষধ বিক্রয় করবেন না, মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রয় করবেন না।
মানে স্যার এই সংক্রান্ত এই সংক্রান্ত এগুলা আহ,
এগুলো এক ধরনের যৌন উত্তেজক ব্যবহার দিয়ে তৈরি করা হচ্ছে এবং এগুলো মানুষকে আকৃষ্ট করা। এগুলো খাওয়ার ফলে তাদের কিডনি বিকলাঙ্গ হয়ে যাচ্ছে, তারা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে।
ঠিক আছে।
কিন্তু এগুলো তো আপনারা চটকদার বিজ্ঞাপন দিয়েছে, আপনার কাছে দিয়ে গেছে, আপনি বিক্রি করে দিচ্ছেন। আপনি বললেন আপনি ফার্মাসিস্ট, তাহলে আপনার তো এটা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর বিক্রয়ের জন্য আপনার দোকানে তোলার কথা ছিল।
না, ওই জিনিসটাই জানতাম না স্যার।
আপনি যেহেতু করেন নাই, তার মানে এনারা উৎপাদন করলো, আপনি বিক্রি করে দিয়ে তাদেরকে সহযোগিতা করলেন।
ঠিক আছে
দুই পক্ষের যোগসাজশে এই কাজগুলো সংগঠিত হচ্ছে।
স্যার, এটা আর করবো না, এটা আমি বিক্রি বাদ দিয়ে দিব।
আর করবেন না।
আর ব্যবসা ক্ষতি করে লাভ নাই।
তাহলে আপনার এখানে যে সমস্ত অপরাধ সংগঠিত হয়েছে, আপনি অপরাধের দোষ স্বীকার করেন?
অবশ্যই স্যার, আমি একাই চালাই দোকান স্যার।
ভবিষ্যতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন। আপনার শুধু মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রয়ের অপরাধে এক বছরের জেল আছে, জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা।
অবশ্যই স্যার। স্যার স্যার এইগুলো আমি এই দুই তিন দিনের মধ্যে চেক করে নেব স্যার। এটা
আর এটা অবৈধ পণ্য বিপণন করার অপরাধে এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে।
এটা স্যার মিস্টেক হয়ে গেছে
দুইটা অপরাধ আমলে নিলে আপনার দেড় লক্ষ টাকা জরিমানা হয়।
স্যার। ঠিক আছে স্যার,
আপনার এখানে যে অপরাধ সংগঠিত হয়েছে আপনি তার দোষ স্বীকার করেন?
অবশ্যই স্যার।
এই অপরাধে আজকে সতর্কতামূলক আপনাকে পনেরো হাজার টাকা জরিমানা করলাম। ভবিষ্যতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন।